যে সমস্ত কাগজগুলো তারা দিয়েছেন সেখানে অপারেটিং হয়েছে অসমাজা হয়েছে বিভিন্ন ধরনের অসুবিধা হয়েছে আমরা এই সমস্ত বিষয়গুলো নির্বাচনের দিনও জানিয়েছিলাম তাৎক্ষণিকভাবে আমরা রিটার্নিং অফিসার এবং ঊর্ধ্বতন অফিসারদেরকে আমরা জানিয়েছিলাম নির্বাচন কমিশনকে আমরা জানিয়েছিলাম কিছু কিছু আসনে ভোট রেজাল্ট দিতে মারাত্মকভাবে দেরি হয়েছিল যেমন ঢাকার কয়েকটি আসনে আমরা ভোর পাঁচটা সময় গিয়ে নির্বাচনের রেজাল্ট পেয়েছি অথচ আরও কিছু কিছু আসনে বিদ্যুৎ গতিতে রিপোর্ট দেওয়া হয়েছে রেজাল্ট দেওয়া হয়েছে এই ধরনের চরমভাবে দুষ্ট কিছু আচরণ হয়েছে সেই আচরণগুলো আমরা আপনাদের সামনে আজকে তুলে ধরবো এবং যে সমস্ত আসনগুলোতে আমরা এই ধরনের নির্বাচনী অব্যবস্থাপনা দেখতে পেয়েছি অনিয়ম দেখেছি আমরা এবং নির্বাচন সংশ্লিষ্ট যে আচরণবিধি সেটা মানা হয় নাই এই সমস্ত আসনগুলো নিয়ে আমরা স্থানীয়ভাবে রিটার্নিং অফিসার অথবা অর্ধতন অফিসার যারা আছেন তাদেরকে আমরা জানিয়েছি আমরা পুনঃগণনার জন্য নতুন করে ভোট গণনার জন্য আমরা সেখানে সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি যাতে তারা এই বিষয়ে সেখানে প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করে আমরা এই বিষয়ে নির্বাচন কমিশনকেও আমরা জানাবো তাদেরকে আমরা যোগাযোগ করেছি তাদের কাছে আমরা এটা পৌঁছাব এবং এই ব্যাপারে সম্ভব্য সব ধরনের আইনি পদক্ষেপ নেওয়ার সুযোগ আমাদের আছে আমরা সে সমস্ত আইনি পদক্ষেপগুলো আমরা গ্রহণ করব আমরা বিভিন্ন জায়গাতে যে তথ্যপাত্র পেয়েছি যে সমস্ত কয়েক শত ঘটনা ঘটেছে বিভিন্ন ধরনের হামলা মামলা এর মধ্যে প্রথম আলোতে আসছে আপনারা দেখবেন অত যে বিদ্রোহী প্রার্থীর সমর্থককে পিটি হত্যা অভিযোগ স্বেচ্ছাসেবক দলের নেতার বিরুদ্ধে এই নির্বাচনের পরিঘটনাটি ঘটেছে যেটি আসছে আমাদের কাছে এই সমস্ত তথ্যগুলো আছে এছাড়াও আরেকটি হত্যাকাণ্ড ঘটেছে সেটি হচ্ছে মুন্সীগঞ্জে এটা সরি মুরুষক এটা বাগেরহাটে নির্বাচন পরবর্তী সহিংসতা বিদ্রোহী বিএনপি'র বিদ্রোহী প্রার্থীর সমর্থক নিহত এবং তাদের নেতৃত্বে সেটা ঘটনা ঘটেছে যায় যায় দিনেও এটি আসছে হালুয়াঘাটে নির্বাচন পরবর্তী সহিংসতা একজন শিশু এবং কয়েকজন আহত হয়েছে এছাড়া এই ধরনের নিহতের ঘটনা একজন ছেলের সুকে মায়ের মৃত্যু পত্রিকায় আসছে যে ফেলির জেলার দাগনবি উপজেলায় সিলোনিয়া বাজারে গতকাল যুবদলের সন্ত্রাসীদের হামলায় আহত জামাতকর্মী দুলালের মাস পরে করে তিনি ইন্তেকাল করেন এই ধরনের ঘটনা সহ আরও অনেকগুলো আক্রমণের ঘটনা ঘটেছে আহত করা হয়েছে মারাত্মকভাবে কুপানো হয়েছে বাড়ি বাড়িঘরে হামলা হয়েছে সম্পত্তি জ্বালিয়ে দেওয়া হয়েছে দোকানপাট লুটপাট করা হয়েছে এগুলো একের পরে ঘটনাগুলো ঘটে যাচ্ছে আমরা আশা করেছিলাম যে ফেসিবাদের সময় যে ধরনের আচরণ হয়েছিল নতুন এই বাংলাদেশ এই ধরনের কিছু ঘটবে না তো আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক নির্বাচন পরবর্তী এই ধরনের ঘটনাগুলো ঘটছে এবং এই ব্যাপারে যারা সর্বাধিক আসন পেয়ে পেয়েছেন তাদের পক্ষ থেকে এই ধরনের কোনো দৃশ্যমান কোনো উন্নতি আমরা দেখতে পাচ্ছি না তাদের নেতাকর্মীদেরকে এই ব্যাপারে প্রয়োজনীয় সংবরণ করা বা তাদেরকে দায়িত্বশীল হওয়ার জন্য বা এই সমস্ত কাজ থেকে বিরত রাখার জন্যে যে ধরনের পদক্ষেপ নেওয়া উচিত আমরা সেটা দেখতে পাচ্ছি না আমাদের প্রত্যাশা যে নতুন এই বাংলাদেশে আমরা সহিংসতামুক্ত একটি বাংলাদেশ পাবো আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ব যেখানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে এখানে প্রতিদ্বন্দ্বিতা থাকবে প্রতিযোগিতা থাকবে কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে সহিংসতা হবে না মারামারি হবে না খুনা হবে না আমরা এই প্রত্যাশা ব্যক্ত করতে চাই প্রিয় সাংবাদিক বন্ধুগণ যে তিরিশটি আসনে আমরা আমরা ভোট গণনার জন্য আবেদন করেছি সে বিষয়ে আমাদের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল তিনি এগুলো আপনাদের সামনে পেশ করছেন পরে আমরা ছয় নম্বর আসন নিয়ে কথা বলবো